আমরা যারা ছাদে ড্রাগন গাছ রোপণ করেছি, অথচ এক বছর দু বছর হয়ে গেছে ফুল আসছে না, ভিডিওটা তাদের জন্য, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, এই ড্রাগন গাছটা এক বছর বয়স হয়েছে। তো ড্রাগন গাছটার মাথা ওপর মুখো উঠে যাচ্ছে। তো আমি কিন্তু ওই ড্রাগন গাছের মাথাটা সুতো দিয়ে টেনে বেঁধে দিয়েছি। মাথাগুলো সব নিচের দিকে, ভালো করে খেয়াল করে দেখুন, মাথাগুলো সব নিচের দিকে টেনে বেঁধে দিয়েছি। মাথাগুলো টেনে নিচের দিকে বেঁধে না দিলে আপনাদের ড্রাগন গাছে কিন্তু কখনোই ফুল আসবে না। এই একটা দেখতে পাচ্ছেন কত লম্বা হয়ে উঠে গেছে। তো এই ড্রাগন গাছটাও এখন সময় এসে গেছে, ওই যে লম্বা ডালটা দেখা যাচ্ছে, ওই ডালটা টেনে নিচের দিকে বেঁধে দেওয়ার। আর যত ছোট কুশি বার হবে সব কুশিগুলোকে আমরা ছেঁটে দেব। কুশিগুলোকে ছেঁটে দিলে তাহলে কিন্তু আপনাদের গাছে তাড়াতাড়ি ফুল আসবে। বর্ষাকালের আগেই ড্রাগন গাছে ফুল আসে। তো সেই সময় আমরা ড্রাগন গাছে জলটা একটু কম রাখবো, আর বিশেষ কিছু পরিচর্যার দরকার নেই। ড্রাগন গাছে এমনিতেই খুব বেশি পরিচর্যা লাগে না। এর যেটা মূল কারণ সেটা হলো, যদি ডাল উপর দিকে উঠে থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুল আসবে না। ডালকে নিচের দিকে ঝুলিয়ে দেবেন যত, ততই কিন্তু ড্রাগন গাছে ফুল আসবে। এবং ড্রাগন গাছের গোড়াটা সবসময় উঁচুর দিকে রাখবে। ড্রাগন গাছের গোড়াটা সবসময় উঁচুর দিকে রাখবে। দেখুন আমার ড্রাগন গাছটা কীভাবে রোপণ করেছি। ড্রাগন গাছটা যদি এইভাবে রোপণ করা হয় তাহলে কিন্তু গোড়া কখনোই পচবে না, গোড়া পচার ভয় নেই, কারণ বর্ষাকালে ড্রাগন গাছে গোড়া পচে যেতে পারে।